এটা মেহগনি সিজন করা, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে 3D, বাজুতে হচ্ছে 3D, মাঝখানে হচ্ছে 2D। ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার দাম হচ্ছে 6500 টাকা। যদি কেউ প্লেন নিতে চায় নিতে পারবে। প্লেন দরজাও কিন্তু এইসব দরজার নিচে অনেক অনেক প্লেন দরজা আছে। কাঠের কোয়ালিটি গুলো দেখেন, আর ডিজাইনটা সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড গর্জিয়াস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মেসার্স মা ডোরে। আজকে দারুণ কিছু দরজা দেখাবো, সব কিন্তু মেহগনি কাঠের। আমাদের সাথে কিন্তু আছে মেসার্স মা ডোরের ওনার মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আজকে তো সব দেখতে পাচ্ছি ভাই মেহগনি দরজা।
হ্যাঁ, মেহগনি এবং আমাদের যত মানে এই গ্রেডের যেই মালগুলো আছে ওইগুলো আজকে আমি প্লেন দরজা আছে আর হচ্ছে ডিজাইন দরজা। আপনারা যদি কেউ চান প্লেনও নিতে পারবেন, বা আমাদের হচ্ছে আর একটা দরজা আছে, এই দরজাটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500।
মাত্র 3500 টাকায় আমরা এই দরজাটা দিচ্ছি এবং জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে, ওইটা দিয়ে একটু বরাবর সামনে।
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে আপনার ফ্রি ডেলিভারি করতেছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের জেলা পর্যন্ত একবার ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা, ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখতে চাই। ভাইদের ডিজাইনের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3D, বাজুতে হচ্ছে 3D, মাঝখানে হচ্ছে 2D। ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন, মেইন গেটের জন্য সাধারণত সবাই ইউজ করে আর কি।
ইউজ করে,
এবং আমাদের কাঠগুলো দেখেন ফুল শাড়ি কাঠ কিন্তু সুমন ভাই।
সেই জায়গায় যে কারণে ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আসছে দেখেন।
হ্যাঁ, ফিনিশিং কিন্তু চমৎকার একটা ফিনিশিং আসে। এটা থিকনেসটাও একবারে পাকা দের থাকবে। এগুলোর দাম হচ্ছে মাত্র 8000 টাকা করে, এই ডিজাইনটা মাত্র 8000 টাকা করে।
আচ্ছা, এই লকের সাইডে কিন্তু জায়গা রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, লকের ওইটা যে ডান পাশে লক হইলে ডানের জায়গা থাকবে, বামের লক হইলে বামের জায়গা থাকবে।
এই যে হচ্ছে ডিপ পাল্লা।
হ্যাঁ, তারপরে আছে এইটা, এটা হচ্ছে ডিপ পাল্লা সুমন ভাই, এটা ডিপ পাল্লা, এটা মেহগনি সিজন করা, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি জেলা পর্যন্ত।
আচ্ছা, আর এগুলো তো গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে। পরে নিচে সুমন ভাই আরো নিচে কিন্তু অনেক ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর একটা, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, আনারস ডিজাইন।
আচ্ছা
এইটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। এই ডিজাইনটা সহ দরজাটার এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, এটার দাম 6500।
এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আরো একটা ডিজাইনে দেখেন।
হ্যাঁ, তারপরে খুব সিম্পলের ভিতরে একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটার দাম হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ডিজাইন যে কোনো ধরনের ডিজাইনে আপনারা করে নিতে পারেন।
হ্যাঁ, যে কোনো ধরনের ডিজাইন আপনারা চাইলে কিন্তু দিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কাছ থেকে ডিজাইন দেখে আপনারা চয়েস করে দিতে পারেন। আসলে আমরা ভিডিওতে তো অনেক ডিজাইন দেখানো সম্ভব হয় না।
এরপরে এখানে আরেকটা ফুল
হ্যাঁ, তারপরে আছে এইটাও একটা, ওই যে এই ডিজাইন আছে 7টা সুমন ভাই, নিচে নিচে আছে আর কি, বুঝছেন?
7টা ডিজাইন।
হ্যাঁ, 7টা, এই ডিজাইনের আছে 7টা।
কোথায় যাবে এটা?
এটা যাবে হচ্ছে আপনার এই যে ধোলাইপাড়, ধোলাইপাড়।
ধোলাইপাড় যাবে।
হ্যাঁ, ওইখান থেকে এক স্যার আমাকে, হ্যাঁ হ্যাঁ, মাঝখানে 2D, সাইডে হচ্ছে 3D।
এটা কি মাঝখানে 2D সাইডে 3D, তাই না? আচ্ছা, খুবই সুন্দর।
এটা যাবে ধোলাইপাড়, আর এটা যাবে সুনামগঞ্জ। এই ডিজাইনের আছে 8টা, এই ডিজাইন আছে 8টা, এটা যাবে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে কাশেম ভাই অর্ডার করছে।
এরপরে এখানে আরো দুটো ডোর আছে দেখেন,
হ্যাঁ, তারপরে আছে এই পাশে একটা মক্কা শরীফ ডিজাইন, মক্কা শরীফ ডিজাইন, উপরে কালিমা লেখা আছে। আপনারা চাইলে, এটা কিন্তু ছোট সুমন ভাই, হ্যাঁ ছোট সাইজ, এটা সাইজ কাস্টমাইজ করা হয়েছে, আপনারা যে কোনো সাইজে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছোট সাইজ। আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা, থিকনেস কিন্তু পাকাদের থাকবে।
এরপরে এখানে যে ডিজাইনটা, এখানে
হ্যাঁ, তারপরেরটা যেটা আছে এইটা হচ্ছে ওই যে সুমন ভাই সুনামগঞ্জ যেটা যাবে আর কি, একই ডিজাইন, এই দুটো একই ডিজাইন, নিচে আরো আছে অনেকগুলো।
একই ডিজাইন নাই দুইটা?
এইগুলোর দামও কিন্তু হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা করে। এই ডিজাইনটা আপনি আমাদের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, আর ডিজাইনটা সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড গর্জিয়াস একটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো ৬,৫০০।
আমাদের কাঠগুলো কিন্তু ফুল শাড়ি এবং 100% সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি 30 বছর।
আচ্ছা,
যদি কখনো ঘনে ধরে বাঁকা হয় ফাঁকা হয় তাহলে আমরা রিটার্ন করে নিব।
এরপরে এখানে একটু বড় সাইজের দরজা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এইটা হচ্ছে সুমন ভাই মেইন গেটের জন্য ৪৫ ইঞ্চি। এইটার সাথে আছে তিনটা, এটা যাবে পঞ্চগড়।
পঞ্চগড় চলে যাবে।
হ্যাঁ, এটা যাবে পঞ্চগড়। এই যে একই ডিজাইনের এই যে নিচে আছে, নিচে আছে একই ডিজাইনের তিনটা।
আচ্ছা, সেম ডিজাইন।
হ্যাঁ, সেম ডিজাইনের এটা।
এগুলো তো সব পাকা ১.৫ ইঞ্চি না ভাই?
হ্যাঁ, এগুলো পাকা ১.৫ ইঞ্চি, এটা পঞ্চগড় যাবে। এটা ৪৫-৮১ দরজা। এই দরজাটার দাম হচ্ছে ডিজাইনটা সিম্পল ডিজাইনটা সহকারে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, মানে ৫০০ টাকা বেশি আর কি, যেহেতু এটা সাইজটা অনেক বড়।
জি হ্যাঁ, ৫০০ টাকা সাইজে ৫০০ টাকা বাড়ে, এটা বড় হইলে ৪ ফিট তো।
এরপরে যে আরেকটা
তারপরে এই একটা আছে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটাও আনারস ডিজাইন, থিকনেসটা পাকা ১.৫, পাশে আছে ৩৯, হাইট আছে ৮১, ৬,৫০০ টাকা মাত্র দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন সুমন ভাই, এটাও কিন্তু আপনার ওই আগের ভিডিও থেকে দেখে অর্ডার করছে। এই ডিজাইনের হলো 10টা, এই ডিজাইনের হলো 10টা, এটার নিচে আছে, এটার নিচে আছে, এটা এই ডিজাইনের 10টা।
১০ পিস। আচ্ছা, এটার নিচে কিন্তু অনেক দরজা আছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই ডিজাইন আছে 10টা, এটা হচ্ছে ৩৩৮১, ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা প্লেন ডোর দেখলাম।
এবং এইটা ফরিদপুর যাবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
আচ্ছা, প্লেন ডোর গুলো তো সেল করেন আপনারা
হ্যাঁ, এই প্লেনও আমাদের কাছে আছে, যদি কেউ প্লেন নিতে চায় নিতে পারবে। প্লেন দরজাও কিন্তু এইসব দরজার নিচে অনেক অনেক প্লেন দরজা আছে, কারণ আপনারা তো দেখতেই পাইতেছেন দেওয়াল থেকে অনেক সামনে আগানো।
অনেক, যেখানে এখানে সব দরজা রাখা।
হ্যাঁ, এইগুলো দুই পাশে কিন্তু সব দরজা রাখা।
আচ্ছা, এখানে প্লেন দরজাগুলো কত করে সেল করতেছেন?
প্লেন দরজাগুলো আসলে সুমন ভাই এগুলো হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে দামটা বলবো, কারণ অনেক সময় আমরা আপনি ভিডিওতে দেখা হয় ৮,০০০ টাকার দরজাটা, কিন্তু ওইটা ডিজাইনটা যেটা রেটটা হয় ওইটা আমরা বাদ দিয়ে তারপর প্লেন দরজাটা বিক্রি করা হয়।
আচ্ছা, এইটার উপরে আপনার চাইলে চয়েস করে দিতে পারবেন, এটার উপরে ডিজাইন করানো হবে।
হ্যাঁ, কাস্টমার এসে আমার দোকানে এই দরজা প্লেন দেখে চয়েস করে সাইডে সিগনেচার করে দিবে, সিগনেচার করে দেওয়ার পরে আমরা বাকি কাজ করব। আবার যখন মালটা ডেলিভারি নিবে এই সিগনেচারটা দেখে সে চিহ্নিত করে ডেলিভারি নিতে পারবে।
এর নিচে কি সবই প্লেন?
হ্যাঁ, এইখানে যা আছে সবই প্লেন সুমন ভাই।
নিচে সবই প্লেন। আচ্ছা, এগুলো আপনাদের অর্ডার দিলে কতদিন টাইম লাগে ডেলিভারি করতে?
আমাদের এক সপ্তাহ সময় নেই, আমরা এক সপ্তাহ সময় নেই, এক সপ্তাহের ভিতরে মাল হাতে পাবে সে।
এক সপ্তাহ। আর যদি লেকার বার্নিশ নেয় সেক্ষেত্রে প্রায় দাম টাইম লাগে।
হ্যাঁ, লেকার বানিশের দামটা অ্যাড হবে।
আচ্ছা, আর এমনি টাইমিংও তো বাড়বে।
হ্যাঁ, টাইমিং ওটা বাড়বে, মিনিমাম 10 দিন হবে তাহলে।
আচ্ছা, আর যে কোনো ধরনের চৌকাঠ যদি নেয়, চৌকাঠের প্রাইসও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে?
আমাদের কাছে হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সকল ধরনের আমাদের ফ্যাক্টরিতে আছে, আমাদের গোডাউনে মাল আছে। আমাদের কাছে পাবেন মেহগুনি, শিলকরই, সেগুন, টিকচাম্বুল, বার্মাটিক, সকল ধরনের কাঠই কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাস থেকে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন সরাসরি দোকান আসতে হলে ভালো হয়। আর নাহলে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা যে প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টই অথেন্টিক এবং অরিজিনাল পাবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, যারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।